বাংলাদেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের ভিডিও। আমরা দৈনিক প্রথম আলো, যুগান্তর, ইত্তেফাক, জনকণ্ঠ, ইনকিলাব, কালবেলা, ভোরের কাগজ, নয়া দিগন্ত, সমকাল সব পত্রিকাই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করতে হবে এক মাসে। এরপরে রয়েছে নির্বাচিত সরকারের মেয়াদ কমানোর পক্ষে নয় বিএনপি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চেষ্টা আছে, সফলতা কম, স্বস্তি আসেনি। রাষ্ট্র সংস্কারের পথনকশা প্রয়োজন, রাজনৈতিক দলেও সংস্কার জরুরি। এই হচ্ছে দৈনিক প্রথম আলোর আজকের শিরোনাম। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা শেষ করতে হবে এক মাসের মধ্যে, দলগুলো সংস্কার বাদ দিয়ে নির্বাচন চাইলে তাই করব, ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা 4 বছরের কথা বলেননি, প্রেস সচিব। লক্ষ্য বাস্তবায়নের রোডম্যাপ নেই অন্তর্বর্তী সরকারের। গাজীপুরে সড়ক অবরোধ, বিক্ষোভ, ভাঙচুর, আগুন। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবি, সড়ক ও রেলপথ অবরোধ, ট্রেনে হামলা, ভাঙচুর। এরপরে রয়েছে বাঞ্ছারামপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 40। এরপরে রয়েছে দৈনিক ইত্তেফাক, নতুন সংবিধানে সংসদের মেয়াদ 4 বছর করা হতে পারে, সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক 9 মন্ত্রী সহ 13 আসামি ট্রাইব্যুনালের কাঠগড়ায়। এরপরে মানুষের অধিকার ফিরিয়ে আনতে বিএনপি বদ্ধপরিকর, নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান। 3 বিসিএস নিয়ে বড় সিদ্ধান্ত নিল পিএসসি, প্রশ্ন ফাঁস নিয়ে বৈঠক, রেললাইন ও সড়ক অবরোধ, ট্রেনে হামলায় আহত 15। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল, সব ক্ষেত্রে দখল, আধিপত্য, চাঁদাবাজির সংস্কৃতি বহাল, হাসিনার বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ, বিএনপি অগ্রাধিকার নির্বাচন, জামায়াত চায় সংস্কার, সবার অংশগ্রহণ চায় বিএনপি, সরকার তা উপেক্ষা করবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এই ব্যাপারে। এছাড়া শ্রম খাত নিয়ে পশ্চিমাদের অবস্থান অপরিবর্তিত, ফের ঘোষণা হবে 46তম বিসিএসের প্রিলির ফল। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক জনকণ্ঠ, হাসিনার বিরুদ্ধে বিচার শুরু, অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরের কম হওয়া উচিত, সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডেঙ্গু পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে, বাড়ছে মৃত্যু ও আক্রান্ত, প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনী রোডম্যাপ না থাকায় হতাশা বিএনপির। কলেজ ক্লোজ ডাউনের ঘোষণা দিয়ে সড়ক ছাড়লেন তিতুমীরের শিক্ষার্থীরা। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালবেলা, বিএনপিতে কোন্দল মাথাচাড়া, সংস্কার ভুলে নির্বাচন চাইলে তাই করব, জুলাই আগস্টের গণহত্যার তদন্তে সময় এক মাস, 3 বিসিএস নিয়ে নতুন সিদ্ধান্ত।
আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি হতেই হবে, জামায়াতের আমির বলেছেন। সাবেক মেয়র তাপসকে দায় মুক্তির উদ্যোগ, এটিও রয়েছে দৈনিক কালবেলার প্রথম পাতায়। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইনকিলাব। প্রধান শিরোনামে বিচার শুরুর কথা বলা হয়েছে। পর্দার আড়ালে বাণিজ্য সচিব, হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া চলছে, সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম আলোরা কি চায়? শুধু নির্বাচন দেয়া অন্তর্বর্তী সরকারের কাজ নয়, প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাহত বিএনপি। ব্যক্তি না থাকলেও প্রতিষ্ঠান চলবে। কারফিউ জারির পরেও অশান্ত মণিপুর, গণহত্যা তদন্তের আহ্বান পোপ ফ্রান্সিসের। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, এক মাসের মধ্যে হাসিনার বিরুদ্ধে তদন্ত কাজ শেষ করার নির্দেশ। অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরের কম হওয়া উচিত। জলবায়ু ক্ষতিপূরণের আর্থিক নিশ্চয়তা পাওয়া যায়নি, প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাহত বিএনপি। এই ছিল আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এ ধরনের ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।